মুন্সিগঞ্জের সিরাজদিখানের শেখরনগর ইউনিয়নের রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউট ও শেখরনগর বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৯ জানুয়ারি সিরাজদিখান উপজেলার শেখরনগর ইউনিয়নের রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউটে ১৫৮তম ও শেখরনগর বালিকা উচ্চ বিদ্যালয়ে ৫২তম বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল ছাত্তার মিয়া এবং শেখরনগর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম.এ. কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
বাংলাদেশের গর্ব, আমাদের এলাকার গর্ব।
বিশেষ অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ তাহিয়াত হোসেন, রাজউকের chief engineer Mobarak Hossain, Shekharnagar union পরিষদের চেয়ারম্যান দেবব্রত সরকার টুকু, শেখরনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম সহ স্থানীয় রাজনৈতিক দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। শেষে প্রতিযোগীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা।